আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tech Flavor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে, আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন যে আজকে আমরা কি বিষয় নিয়ে কথা বলতে পারি। তো সেটা হচ্ছে আমরা আজকে দলিল, জায়গার একটা দলিল নিয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে আজকে আমরা কাজে চলে যাই।
তো আমি এখানে একটা কাজের মাধ্যমে আমি উদাহরণ দিয়েছি। দেন হচ্ছে আমরা কিছু টাইপ করলাম, জায়গার দলিল, তারিখ, আমরা এগুলো দিলাম। দেন হচ্ছে কি আজকে আমরা এরকম একটা দলিল টাইপ করবো। তো সেটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এমএস ওয়ার্ডে চলে যেতে হবে। তো দেন এমএস ওয়ার্ডে চলে যাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে এখানে ডকুমেন্টে চলে যাবো। দেন ডকুমেন্টে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে ফাইলে গিয়ে সেভ করে ফেলবো। তো আমি সেভ করে ফেলেছি। দেন হচ্ছে আমি এখান থেকে তো দেন হচ্ছে আমরা পেজ সেটআপে চলে যাবো। তো দেন পেজ সেটআপে যাওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে যেটা করব, আমরা টপে রাখবো ফোর বাই ফাইভ, দেন বটমে রাখবো ফাইভ, দেন লেফটে লেফটে আমরা কিন্তু কিছুই রাখবো না। দেন হচ্ছে রাইটে রাইটে আমরা যেটা রাখতে পারি সেটা হচ্ছে গিয়ে ফাইভ, সেম টু সেম রাখবো। দেন আমরা পেপারে চলে যাব। দেন এখান থেকে আমরা লিগ্যাল করে দিব, দেন ওকে। তো এবার হচ্ছে কি দেন হচ্ছে আমরা কিন্তু এই পিকটা আনার পালা। তো আমরা এখান থেকে এটাকে কপি করে নিলাম। দেন হচ্ছে কি এখানে এখানে এনে এখানে পেস্ট করে দিব। দেন হচ্ছে এখান থেকে এটাকে যতটুকু জায়গা নিয়ে আমরা ওই যে রেখেছি আমাদের পেজটা সেট আপ করেছি, আমরা এখান থেকে এটাকে বসিয়ে দিব।
তো আপনারা অনেকেই বলবেন হচ্ছে কি আমি আসলে এই দলিলের যে টাকার যে পিকটা আছে এই পিকটা কোথায় পেলাম। তো আপনি যদি এখান থেকে গুগলে গিয়ে সার্চ করেন যে দলিলের টাকার পিক অথবা দলিলের টাকা যেটা বলে, এটা যদি লিখে সার্চ করেন দেখবেন অনেকগুলো চলে আসবে। তো আপনি চাইলে ওইখান থেকে ইউজ করতে পারেন।
তো সাপোজ আমি এটাকে বসিয়ে দিলাম। দেন এটা আমি যেটা করতে পারি, ওই বাকি যে লেখাটুকু আমরা বাকি যে টেক্সটগুলো এগুলো আমি লিখে এনে এখানে এনে দিয়ে দিব। আমি এগুলোকে কপি করে এনে পেস্ট করে বসিয়ে দিচ্ছি। বোল্ড আপনারা কিন্তু বোল্ড করতে পারেন, এই যে এরকম আপনারা কিন্তু বোল্ড করতে পারেন। তো আমি এখানে তারিখটা দেই নাই, আমি এখানে একটু কেটে দিই। দেন হচ্ছে গিয়ে আপনাদের জায়গার নাম, যে যেসব জায়গায় নিতে যাচ্ছেন এগুলোর নাম ওইখান থেকে কাট করে দিব। তারপর হচ্ছে কি ঠিকানা যা যা বসাবেন আপনারা আপনাদের ঠিকানা বসাবেন। তারপর হচ্ছে কি এরকম এরকম আপনারা এটা করার জন্য আমরা বামে নিয়ে যেতে পারি।
তো আমি যে এরকমভাবে বসিয়েছি, তো আপনারা যে এরকমভাবে বসি বসাবেন বিষয়টা কিন্তু এরকম না। তো আপনারা আপনাদের মতো করে বসাবেন। তো আমি হচ্ছে কি আপনাদেরকে মোটামুটি ভালো আকারের একটা আইডিয়া দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে একটা দলিল করতে পারেন। আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।